ওরা রাতে রোজ একই রকম খাবার খায়, পেডিগ্রি দিই, শুকনো পেডিগ্রি, আর ওর সাথে চিকেন গ্রেভি মেখে দিলে ওরা খেয়ে নেয়। তো ভাবলাম আজকে একটু অন্যরকম দেবো, ওই জন্য হাঁড়ি করে একটু জল গরম বসিয়ে দিয়েছি। দেখলাম এখনও 1.5 থেকে 2 ঘন্টা বাদে ওরা খাবে, অতএব গরম জলে ভিজিয়ে দিলে ঠিকমতো ভিজেও যাবে আর একটু ঠান্ডাও হয়ে যাবে। তো সেই কথা মতো একটু গরম জল করে নিয়ে ওরা যেটুকু পেডিগ্রি খায় সেটা থেকে একটু কম দিলাম। কেন বলো তো, শুকনো হলে ওরা মরমর চচ্চর করে খেয়ে নেয়, কিন্তু এটা জলে ভিজিয়ে রেখেছি, অনেকটা ফুলে যাবে। ঠিক 1.5 থেকে 2 ঘন্টা বাদে এসে দেখছি দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, আরও জল লাগবে এবং ভেতরটা বেশ গরম আছে এখনও পর্যন্ত। তো হাতে তো বেশি টাইম নেই, ওদের খেতে দেবো, সেই জন্য একটুখানি জল দিয়ে জলটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু মেখে মেখে দেখছি যে আর জল লাগবে না ওই জলেতেই হয়ে যাবে, ভেতরটা কতটা গরম আছে। তারপর দেখলাম না বেশ গরম আছে আর জলও লাগবে। থালাগুলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নেওয়ার পর দেখো ঠিক এই রকম কোয়ান্টিটি রেখেছি, মানে টেক্সচারটা এরকম রেখেছি, না খুব পাতলা আর না খুব শক্ত। তো চলো, এক হাতে ফোন নিয়ে দিতে খুবই অসুবিধা হচ্ছে, ওই যে পড়ে যাচ্ছে। তো ফোনটা রেখে হ্যাঁ আগে সবার পাতে সমানভাবে বেড়ে নিলাম, আর হাঁড়িতেও একটু রেখে দিয়েছি। এখানে 7টা থালা আছে। গুড্ডি আবার এসব খাবে কি না খাবে, সব বাচ্চাগুলো খাবে কি না বুঝতে পারছি না, ওই জন্য সিম্পলভাবেই আগে দিয়ে দেখি, যদি সবাই খেয়ে নেয়। গুড্ডিকে শক্ত পেডিগ্রি দিলেও ওর কোনো অসুবিধা হবে না। আমাদের রানী, মিক্সি, গুড়গুড়ি এদেরকে নিয়ে তো সমস্যা নেই, এদেরকে যা দেবে তাই খেয়ে নেবে। কিন্তু সমস্যা হচ্ছে এই জিএসডিটাকে নিয়ে, গুড্ডি তো খাবেই না, হয়তো খেতে চাইবে না, আর এই বাচ্চাগুলো এখন নতুন খাবার পেয়ে খাবে কি না খাবে সেটাও বুঝতে পারছি না। তো ওই জন্য সবটা মাখলাম না, এই যে এদেরকে খেতে দিয়ে দিয়েছি। দেখো এদের দেওয়া মাত্র খাবার মোটামুটি শেষও হয়ে গেছে। ওখানে মিকাকেও দিয়েছি, ব্ল্যাকিকেও দিয়েছি। ফড়িং কিন্তু খুব বুদ্ধি ওর, ও তো নিচে নামলো না, ও জানে খাটে দেবে। তো বাইরে একটা কি আওয়াজ হয়েছে, এরা খেতে খেতে থাকলেও এদের কান কিন্তু সর্বদা সজাগ থাকে। বাইরে খুট করে আওয়াজ হয়েছে, ওই দেখো মিকা দেখলো, দেখে সোজা চলে যাবে ওখানে আগে দেখতে কি হয়েছে না হয়েছে। তারপর ওর পিছু পিছু যাবে ফড়িংও, ফড়িংও দেখবে যে কে যাচ্ছে কে আসছে। ওরা কিন্তু এই জিনিসটা ভীষণভাবে খেয়াল করে। ওই যে ফড়িং ওখানে চলে গেছে। মিকাকে বললাম, মিকা তুই খেয়ে নে, ফড়িংকে ডাকছি, আয় ফড়িং আয়, খাটে বসেই খাবি আয়, তোকে খাটেই খেতে দিয়ে দিচ্ছি, চলে আয়। এই কথাই বলছি। যাই হোক, এবার খাবারটা তুলে নেবো। মোটামুটি সবাই ভালোবেসেই খেয়েছে, কিন্তু ফড়িং খুব একটা পছন্দ করেনি। চলো দেখি চিনি কী করছে। চিনিও দেখো মোটামুটি খাচ্ছে, অর্ধেক খাওয়া ওর হয়ে গেছে, আর একটু বাকি আছে, ও খেয়ে নেবে। ও খেয়েও নিয়েছিল পুরোটা, ওর খাবারটা খুবই ও ভালোবেসেছে, বেশি খেয়েছে। এখানে ফড়িংয়ের খাবারটা আছে, ফড়িংকে ডাকছি আয় চলে আয় খাটে। ও শুকনো পেডিগ্রি মেখে দিলে ফড়িংটা কড়মড় কড়মড় করে খেয়ে নেয়, বেশ কটকটির মতো খেতে ওর মনে হয় ভালোই লাগে। এবার এই জল ঢেলে চটকে দিয়ে দিয়েছি, তো কী খাবার দিলি রে মা, এ কী, এ কী করে খাবো, এ দূর দূর দূর, কী দিলি, ওই শক্ত পেডিগ্রিটা দিতে পারতিস ভালো হতো, এসব জল ঢেলে মেখে এ কী বল দেখিনি। সে যাই হোক, এখন তো খেতে চাইছে না, মাথায় একটা আমার বুদ্ধি চলে এলো। ও যখন খাচ্ছে সেই সময় আমি ব্ল্যাকিকে ডেকে নেবো।
তার আগে এই যে আমাদের মহারানী নেমেছে, মহারানীকে জিজ্ঞেস করছি, মহারানী আপনি কি খাবেন বলুন, হ্যাঁ ওই পেডিগ্রি মাখা আছে সেটা খাবেন নাকি শুকনো পেডিগ্রি খাবেন? মহারানী খুব সুন্দর উত্তর দিল, মা আমার থেকে তো তুমি ভালো জানো আমি কি খাই কি খাই না, তা সেটাই তুমি দাও। আমি দেখলাম যে না, ওকে শুকনো পেডিগ্রি দিলে খেয়ে নেবে, কিন্তু অপেক্ষা করছি কেউ কোনো বাচ্চা বা কেউ যদি না খায় সেই খাবারটাকে ওই চিকেন গ্রেভি দিয়ে মেখে মেখে গুড্ডিকে খাইয়ে দেওয়া যায় কি না। ঠিক আমার মন ঠিক আগে থাকতে জানতে পারে। এখানে ফড়িং কিন্তু সব খাবার খায়নি, ওই ব্ল্যাকিকে ডেকে ডুকে নিয়ে, হ্যাঁ অনেক রকম ওর মুখে দিয়ে তবে ফড়িং কিন্তু 80% খেয়েছে। আর যেটুকু 20 পড়েছিল বাকি ওই হাঁড়িতে যেটা ছিল সেটা দুটোকে মিক্সড করে নিয়ে তারপর আমি গুড্ডির মুখে দিয়ে ধরলাম। গুড্ডিরও কদিন শরীরটা ঠিক নেই, খাওয়া দাওয়া একদমই ঠিকঠাক মতো করছে না, একটু করে খাচ্ছে একটু করে বসে যাচ্ছে, দেখছো? ও দুপুরে খেলে রাতে খাচ্ছে না, রাতে খেলে দুপুরে খাচ্ছে না, এরকম হচ্ছে। তারপর ওকে একটু চিকেন গ্রেভি মেখে দিলাম। চিকেন গ্রেভিটা মেখে দিতে তারপর দেখলাম যে না, একটু আনন্দ করে খাচ্ছে। আর মোটু তো ঠিক গুড্ডির পাতের কাছেই বসে আছে, যে যদি গুড্ডি না খায় তাহলে আমি ওটা সাপটে দেবো, মোটামুটি এইটুকুই টার্গেট নিয়ে বসেছে। সব পেডিগ্রি চিকেন গ্রেভিটা দিলাম না, তাহলে ওই একবারে ওই পুরোর জায়গাটাই খেয়ে নেবে, বাকিগুলো খাবে না। একটু রেখে দিলাম, ওইটুকু খেলে আবার মাখিয়ে মাখিয়ে দেবো। এইভাবে সমস্ত খাবারটাই খেয়ে নিয়েছে।